দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমার অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট জয়পুরহাট, একেবারে হাই কোয়ালিটি সম্পন্ন হরিয়ানি কিছু দুই পিস বলদের কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে যে একটু আমি দেখাই, একটু কথা বলে দেখি। দর্শক আমাদের হাটটি শুরু হয় সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত, সপ্তাহে একদিন হাট, একেবারে সীমান্তবর্তী এলাকা হাট বললেই চলে। দর্শক আমাদের এখান থেকে বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্থানীয় মানে স্থল বর্ডার যাকে বলে হিলি বর্ডার, হিলি বর্ডারের কাছ থেকে আমাদের হাটটি মোটেই 6 থেকে 7 কিলোমিটার দূরে। দেখেন হরিয়ানি বলদ দুটো কারেকশন আজকে হাটে, কিন্তু এমনি থেকে হিউজ পরিমাণে মাংসের বলদও আছে ইনশাল্লাহ। আপনাদেরকে আমি সেগুলোও দেখাবো, আপনার দেখতে থাকেন। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনার চ্যানেলটা আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে হবে কি, আপনিও একজন খামারি, অবশ্যই আপনার মতো আরেকজন খামারি ভাই যিনি আছে উনি অবশ্য ভিডিওটা উনি আপনার একটা সাবস্ক্রাইবে দেখা যাচ্ছে ওনার কাছে ভিডিওটা যাবে, ওনার যদি একটু উপকার হয় অবশ্যই আপনার একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি এত কষ্ট করে একটা রোদের মধ্যে ভিডিও করছি, একটাই পাওয়ার যোগ্য, আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক আপনাদের অনুরোধ, এটা আমার কাছে আপনাদের অনুরোধ রইল। দেখি এ পাশেও কিছু গরু আছে, দেখেন এগুলোও মাশাআল্লাহ মাংস বিষ্ট, মাংসের জন্য সেরা বলদ। দেখেন মাংসের জন্য সেরা কিছু কালেকশন আছে।
চাচা দাম কত যাচ্ছেন জোড়ার? 500। ওজন কেমন হবে দুটার? নিম্ন তো 14 মণ হবে। নিম্ন তো 14 মণ।
14 মন,
টার্গেট ছুড়ে দিলেন দর্শকদের মাঝে। দর্শক আপনারা দেখে নেন যে চাচা 14 মণ বললো বেশি।
14 মন, 14 মনে হবে চাচা, 14 মন হবে। দর্শক 14 মনে একটা টার্গেট ছুড়ে দিল। অবশ্যই আপনারা যারা একটু মানে মাংসের একটু বোঝেন, অবশ্যই আপনারা বড় বড় খামারি, ক্ষুদ্র বড় বড় খামারি ভাইরা আছেন, অবশ্যই আপনারা বোঝেন যে মাংস হতেও যদি একটু হয় আপনারা দেখবেন, যদি হতেও পারে না পারে, অবশ্যই এমন একটু আইডিয়া দিল, বললেই যে হবে এমন কোনো কথা নাই।
চাননি 550 দাম, 500 হলে বেচা বিক্রি করে দিবেন।
550 দাম,
আচ্ছা বয়স এগুলোর বয়স কেমন হবে?
ভালো করে ভিডিও করে, ভালো করে করতেন নাতি।
4 দাঁত, 6 দাঁত, 4 দাঁত আর 6 দাঁত না?
4 দাঁত 6 দাঁত,
দর্শক বলদই দাঁত দেখে দিচ্ছে, দেখেন কত অভিজ্ঞতা বলদের।
এবারে হেসে হেসে দাঁত দেখাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনার হেসে হেসে প্রায় অলরেডি দাঁত দেখাচ্ছে। আপনাদেরকে বলদগুলো ব্যাক সাইডতে যদি আপনাদেরকে আমি দেখাই, ব্যাক সাইড মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন ব্যাক সাইডটা দেখেন একবার, লাভ you মাশাআল্লাহ, পার্সেন্টেজও আছে, অনেক সুন্দর আছে। দেখেন একবার সবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আপনাদের দর্শক আপনাদের দৈনন্দিন জীবনে যদি ভিডিওটা কোনো কাজে লাগে অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যদি খামারি ভাই থাকেন অবশ্যই খামারি ভাইরা অবশ্যই ভিডিওটা দেখবেন। অবশ্যই খামারি ভাইরা যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের হবে কি, হাটটি কোথায় কখন কখন শুরু হয় কেমন সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাবো।
দেখেন এই পাশে দুটো আছে, দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এই দুটো মোটামুটি বলদ, মাংসের জন্য বিশিষ্ট বলদ বললেই চলে দর্শক, দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ আপনারা। এ পাশে আছে, এ পাশেরগুলো যদি একটু দেখায় আপনাদেরকে আমি, দেখেন এই পাশেরগুলো তো সবগুলো মাথা নষ্ট করা কালেকশন, একবার হাই কোয়ালিটি মাংসের জন্য বিখ্যাত কালেকশন আছে। মাংসের জন্য বিখ্যাত কালেকশনগুলো দেখেন আপনারা, দেখতেই পাচ্ছেন একবারে সবগুলোই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর পারফেক্ট। পাগুলো দেখেন কতটা স্ট্রেট, কতটা একবারে স্ট্রেট কাট পাগুলো দেখেন, চারটায় কিন্তু একবারে সেরা মানের চার পিসে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, সেরা মানের চারটায় দেখেন। দেখি একটু কথা বলে দেখি ভাইয়ের সঙ্গে। ভাই কথা বলা যাবে একটু? দেখি ভাইয়ের সঙ্গে একটু কথা বলে দেখি। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? নিয়ে আসছেন কয়টা? মাথায় তো হেড করে দিলেন ভাই, এই রোদের মধ্যে 30 পিস গরু এখান থেকে ওই পাশ পর্যন্ত পুরো পুরো লাইন, তো অর্ধেক আপনার এই পাশে আছে, তো মাথায় তো নষ্ট করে দিলেন ভাই। 30 পিস কালেকশন করছেন ভাই, কোথায় থেকে কালেকশন করছেন? মানে গ্রাম থেকে, বাজার থেকে, গ্রাম থেকে? মানে আপনাদের যতটুকু অ্যাবিলিটি আছে যেখান থেকে কালেকশন করার দরকার কালেকশন করছেন ইনশাল্লাহ। দর্শক ভাইয়ের যতটুকু অ্যাবিলিটি আছে কালেকশন করার ততটুকু ইনশাল্লাহ কালেকশন করছে। ভাই আপনার পাশে শিঙে মাথায় কোনো দিক দিয়ে তো কমতি নাই এই দুটার।
না না,
আচ্ছা দাম কেমন চাচ্ছেন? স্বল্প দাম বলবেন ভাই, খামারি ভাইরা যেমন নিতে পারে এমন একটা আইডিয়া দিবেন। যদি এখানে আসে ওই বড় বড় খামারি ভাইরা কিন্তু আসে ভাই, ভিডিও দেখে আসে, ওনারা যেন নিতে পারে সেই মোতাবেক একটু দাম চাবেন।
4.5, বুঝছেন?
450 দাম চাওয়া দাম। আচ্ছা বেচবেন কত হলে?
এখন আমাদেরও বড় আছে, উস্তাদ আছে ভাই।
আচ্ছা ওই মহাজন আছে, মহাজনের সাথে কথা বললে ভালো হয় নাকি? আচ্ছা মহাজনের সাথে কথা বললে ভালো হয়, হয়তো ভাই একটু নার্ভাস ফিল করতেছে, বলতে পারছে না। মহাজনের কাছে বললে একটু ভালো হয় ভাই। মহাজনকে দেখে দিলে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখি মহাজনের সাথে একটু কথা বলে দেখি মহাজন কেমন দাম চাই। এখানে ভাই বলে 30 পিস গরু মহাজনের কালেকশন আছে, দেখি কেমন দাম চাই একটু কথা বলে দেখি। সাদা তিনটা আছে, একবার সাদা সাদা কালা কালা কালেকশন রাখছেন। দেখি ভাইয়ের কথা, ভাই একটু কথা বলবেন? সালামু আলাইকুম। একবার মাথা নষ্ট করে তিনটায় কালেকশন তো একবার সাদা ধবধবে, কোনো কমতে নেই, একবার তিনটা হবু হবু একই, মামা তো খালা তো ফুফাতো ভাইয়ের মতো দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সাদা।
ভাই দামও এরকম বলবেন হালকা রেটে, যেন কোনো খামারি ভাইরে নিতে পারে।
160 করে পিস, 160 করে পিস।
160 করে পিস যদি কেউ নিতে চায় ভিডিও দেখে, তার জন্য কতটুকু রাখতে পারবেন?
500 হাজার কম বলা হবে,
5-6 হাজার না 500 বললেন?
500 হাজার কম বলা হবে।
500 হাজার কম, আপনি 180 75 করে দিতে পারবেন যদি কেউ নিতে চায়, দেওয়া পারবেন না। 1000 টাকা কম হলে দিতে পারবেন। 1000 টাকা কম হলে দিতে পারবে। দেখুন একবারে তিনটাই কিন্তু যাতে মানে সেরা সেরা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এ পাশেও আছে, এ পাশে গরুর কিন্তু অ্যাবিলিটি অনেক আছে, হিউজ পরিমাণে গরু আছে। দেখেন এ পাশেও আছে।
ভাই মাথা নাড়াচ্ছেন, মন খারাপ।
ভাই শেষ, খালি গরুওয়ালা ভাই, গরু কিনে আলা লোক আছে আজকে মরে শেষ ভাই,
কিনে আলা তো নাই আজকে, ক্রেতা শূন্য, ক্রেতা শূন্য বাজার আজকে দেখতেছি, মাথায় নষ্ট তো আজকে।
শেষ ভাই। হ্যাঁ মাল দুটা দেখান।
মাল দেখাচ্ছি ভাই, দেখেন ভাই, ভাই একবারে দুটো সেরা মানে দুটো মাল কালেকশন করছে, একবারে মাংসের জন্য বিখ্যাত, একবারে ভরপুর মাংস আছে দুইটাতে, দেখতেই পাচ্ছেন আপনারা। একবারে ভরপুর লিমন ভাই কিন্তু ভরপুর মাংসের গরু কালেকশন করে। মঙ্গলবার ইনশাল্লাহ লিমন ভাইয়ের ভিডিও করছিলাম, আপনারা অবশ্যই মঙ্গলবার ভিডিওটা দেখছেন। ভাই একবারে পাইকারি দামে গরু সেল করতেছে। ভাই কেমন যাচ্ছেন দাম? জোড়া 75 চাওয়া দাম, 2,75,000।
75 হ্যাঁ ভাই, 60 হলে দিয়ে দিই।
বেচবেন কত হলে? 60 হলে দিয়ে দেবেন ফিসটা একবারে।
হ্যাঁ 60 হলে দেবো, একদম ঠিক।
যদি কেউ এখন নিতে চায় তাও দিতে পারবেন।
এই মুহূর্তে
তো এই মুহূর্তে যদি আপনারা ভিডিও দেখে, ভিডিও ছাড়ার পরে যদি কেউ নিতে চান অবশ্যই ভাই দিতে পারবে। একবারে মাত্র 2,60,000 টাকা। ভাই মাংস কতগুলো হবে?
9 মন একদম নিগাল সেটা।
9 মণ লিগাল হিসাব।
আর আপনি দেখেন নিগাল হবে না,
আমি তো দেখতেছি একবার 9 মণ মাংস ফেলে দিলে 9 মণ মাংস হবে, 100% হবে মুরব্বী। দেখেন 9 মণ মাংস হবে। আমার ভাই দাঁত করে, দুই দাঁত করে,
এটা দুটা চার দাঁত
দুই দাঁত আর চার দাঁত। দেখো বয়সের দিক দিয়ে সেরা আছে।
একবারে।
একবার মাংস ইনশাল্লাহ অনেক টেস্ট লাগবে। তো সে মাংস কিন্তু মোটামুটি মানে দুই দাঁত করে পুরো বয়স বলো তো একবারে, যেটা বললে না না বললে না চলে, একবারে পুরো মাংস একবারে দেখেন। বলদগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। সবগুলো কিন্তু হাই কোয়ালিটির সম্পূর্ণ কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই এই ধরনের গরু নিতে চাইলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রায় অলরেডি 8 মিনিট হয়ে গেছে, 8 মিনিট অতিক্রম না করতে চাই অবশ্যই দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।